হ্যালো বন্ধুরা, আমি আরেকটি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। বুঝতেই পারছেন যে আমরা দুজন বেরিয়ে পড়েছি। কিসের জন্য বেরিয়েছি না, ষষ্ঠীর বাজার করতে। আর বাজার করার মানে কাপড় শাড়ি কেনার যখনই কথা আসে তখনই সোজা এক কথায় চলে যাই আমরা জানকী শাড়ি মিউজিয়াম, চিত্তরঞ্জন মার্কেটের ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর। অসাধারণ কালেকশান এবং অসাধারণ ব্যবহার। প্রথমত ওদের কর্মচারীদের ভীষণ ভালো ব্যবহার। চয়ন মানে যে মালিক সে এবং অন্যান্য যারা রয়েছেন প্রত্যেকের ব্যবহার ভীষণ ভীষণ ভালো, বিরক্ত হয় না। যত ইচ্ছে আপনি দেখতে চাইবেন ওরা কিন্তু দেখিয়ে ক্লান্ত হবে না। তো আজ আমি চলে গিয়েছিলাম আমার শাশুড়ি মা এবং মায়ের দুটো ছাপা শাড়ি কিনতে। যা চেয়েছি তার চেয়ে অনেক বেশি পেয়েছি প্রত্যেকবারের চেয়ে, মানে যা হয় আর কি। তারপরে আমি কিছু নতুন কালেকশান দেখতে চাইলাম, নেব বলে নয়, কিন্তু নিয়েই ফেললাম। <laughs> কি বলুন তো, মেয়েদের মন তো মানে শাড়ি দেখলে আর কন্ট্রোল করা যায় না। তো ছাপা শাড়ি নেওয়া হলো মা এবং শাশুড়ি মায়ের। তারপরে ওকে বললাম যে নতুন কালেকশান কি রয়েছে একটু দেখাবে। ও মন ভরে দেখাতে শুরু করলো, আর আমার মেয়ের একটি শাড়ি পছন্দ হয়ে গেল। তো বললো মা একটা পুজোর শাড়ি নিয়ে নিই। তো আমি বললাম ঠিক আছে নিয়ে ফেলো, শাড়িতে তো মানা নেই, শাড়ি তো নারীদেরই মানে ওতপ্রোতভাবে জড়িত, নারী আর শাড়ি। মাঝখানে বলে রাখি আমার পেজটি এবং আমার চ্যানেলটি ফলো করবেন, আহারে বাহারে পরিণীতা। ষষ্ঠীর বাজার করতে গেছি, তা বলে রাখি ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। কারা কারা ষষ্ঠী করেন একটু কমেন্ট করে জানাবেন, কে কী বাজার করলেন তাও একটু জানাবেন। দেখুন কালেকশানগুলো মনে হচ্ছে না মন ছুঁয়ে যাচ্ছে, সত্যি বলছি রিজনেবল প্রাইসে এরকম কালেকশান অসাধারণ অসাধারণ। তো আমরা সন্ধেটা আমাদের শাড়ি দেখতে দেখতেই কেটেছে। হ্যাঁ, তারপরে অনেক জায়গায় গিয়েছিলাম, কিন্তু আমি আজকের ভিডিওটা দুটো ভাগ করে দিচ্ছি, যেহেতু একটা ভিডিও মানে কন্টিনিউ করলে অনেকে দেখতে চান না, বিরক্ত হন। তো এবার দেখুন আমাদেরকে কি সুন্দর করে চয়ন বোঝাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বলবেন। আর হ্যাঁ, জানকী শাড়ি মিউজিয়াম অবশ্যই ভিজিট করবেন। আর কমেন্টের অপেক্ষায় রইলাম, তা কিন্তু ভুলবেন না করতে, কারণ কমেন্ট ছাড়া বুঝবো না যে আপনাদের ভালো লাগলো কি লাগলো না আজকের ভিডিও। আর হ্যাঁ, কি বলুন তো, আমার মেয়ে যে শাড়িটি কিনেছে সেটা কিন্তু ও পুজোর জন্য স্টকে রেখেছে, তো সেটাও পুজোর জন্যই উঠিয়ে রাখলাম, পরে আপনাদেরকে দেখাবো। আজকে আর বেশি বাড়াবো না, খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, রাত্রিও হয়ে গেছে, আজকে শেষ করলাম। Good night, bye bye.